আসসালামু আলাইকুম guys, welcome back to my new vlog. নানি বাড়ি থেকে আমি বাসায় চলে এসেছি এবং সোয়াত আসছে তার নানি বাড়ি থেকে। তো যাই হোক, এখন আমি আর গান্ডু যাচ্ছি রানীনগরের দিকে। যাওয়ার কারণটা হচ্ছে আজকে রিশাদ আসবে এবং তাকে আমি গতবার বলেছিলাম যে বন্ধু তোকে এর পরের বার অবশ্যই বারবিকিউ করে খাওয়াবো। তো কথা দিয়েছি, কথাটা তো পূরণ করতেই হবে। আমাদের বাজারঘাট হওয়ার পর সিম্বা থেকে রিশাদকে পিক আপ করে নিব এবং রেলগেটে আসার সাথে সাথে ট্রেনের সাথে দেখা। কিন্তু এখনও ট্রেনের কাহিনী শেষ হয়নি, আরেকটা ট্রেন পাস করবে, তারপরে আমরা ছাড়া পাবো। এই ট্রেনটা সম্ভবত পঞ্চগড় থেকে আসা রাজশাহীর বাংলাবান্ধা এক্সপ্রেস হতে পারে। প্রায় দশ মিনিট এখানে লস হয়ে গেল। তো আমাদের যাত্রা এই বিএনপির মোড় পর্যন্ত। অটো থেকে নামার পর সর্বপ্রথম কাজ হচ্ছে মুরগি নিতে হবে। এখান থেকে সোজা বাজারের দিকে আমরা চলে যাচ্ছি। বাট সেদিন দেখলাম রানীনগর বাজারটা অনেক ফাঁকা, মানে মার্কেটটা একটু বেশিই ফাঁকা। সর্বপ্রথম এখান থেকে দেখা হলো, কিন্তু এখানে আমরা পাইনি, কারণ আমাদের মুরগিটা হতে হবে দেড় কেজির নিচে। যদি দেড় কেজির ওপরে হয় তাহলে বারবিকিউ ওটা ভালো হয় না। ওইটাতেও হয়নি। এখন যাচ্ছি আরেকটা দোকানে এবং কাঁচা বাজারও আজকে ফাঁকা নাকি ভালোই। ফাইনালি গাইস দেড় কেজির নিচে একটা মুরগি পেয়ে গিয়েছি। বাবা মা খালি মুরগি কিনে এসে আর আমরা খালি খাই, কিন্তু এই মুরগির যে গন্ধ, বাপ রে বাপ, কি বলবো। সেকেন্ড হচ্ছে প্রাণ সস এবং বারবিকিউ মশলা। সিম্বাতে যাওয়ার পর সোয়াদকে আগে আগে পাঠাই দিই, দিয়ে আমি রিশাদের জন্য অপেক্ষা করি। এখন রিশাদ আর আমি একসাথে আছি। সোয়াদকে আগে পাঠিয়ে দেওয়ার কারণও আছে। কারণটা হচ্ছে আকাশটা আজকে মেঘলা। বিকাল থেকে চলে এলাম রাতের দিকে। তো এখানে আমার মামাতো ভাই রুটি বানাচ্ছে, যেহেতু বারবিকিউ করা হচ্ছে, খালি খালি খেলে তো হবে না, কিছু তো সাথে খেতে হবে।
একটা কথা বলে দিই, জিহাদ আর রিশাদ, মানে জিহাদ আসছে, তার জিহাদ আর রিশাদ তাদের বাসায় গেছে, জিহাদের বাসায় গেছে মূলত জিহাদের প্যান্ট নিতে। বুঝতেই পারছেন কি জন্য নিতে গেছে।
তো বন্ধু,
এরা আসার পরে আমার সাথে একটা কাহিনী করে। সে কাহিনীটা হচ্ছে আমাকে ভয় দেখাতে চেয়েছিল, কিন্তু এরা সফল হতে পারেনি।
বাঘ? হ্যাঁ, আমি বাঘ, আমি বাঘ, ভয় দেখানো যায় না।
তুমি কোন দিক দিয়ে বাঘ ভাই?
সব দিক দিয়ে বাঘ। আর তুই কিভাবে, এটা তো আমি ব্লগে শুট করিনি, দেখতে পাচ্ছি তুই এভাবে ভূতের মতো করে হামাগুড়ি দিয়ে আসতেছিস, দেখে বুঝতে পারছি ভু করে উঠলি। যখন আমি গেলাম তুই ভু করে উঠে গেলি।
তো এখানে বারবিকিউ মশলা এবং সস ঢালা শেষ, এখন চলে যাব উপরে। তো আমাদের আগুন চালানো শুরু হয়ে গিয়েছে।
এই কাঠগুলো অনেক ভালো, তাই খালি আগুনের কাছে যাওয়ার সাথে সাথে দাউ দাউ করে পুড়ে যাচ্ছে। তো আমাদের কাঠগুলো কয়লা হয়ে গিয়েছে এবং ওই কয়লাতে একটু করে সরিষার তেল দিয়ে দিচ্ছি, যাতে যেন স্মেলটা খুব ভালো আসে।
তো আমাদের মাংস এখন একটা একটা করে রাখা হচ্ছে, সব মাংস প্রায় দেওয়া হয়ে গিয়েছে। তো আমাদের মাংস এখন ভাজা শুরু হয়ে গিয়েছে আর আমাদের বারবিকিউর স্মেলটা সেই। আর রিশাদ ওখানে সস ম্যারিনেট করছে।
তবে সবার চাইতে সোয়াদ একটু বেশি কাজ করছে। আর যাই হোক, সোয়াদকে আমি বলি আমার ভাইয়ার উত্তরসূরি। আর এখানে রুটিটাও গরম করে নেওয়া হচ্ছে। আর রুটিতেও আমরা বারবিকিউর মশলা সস দিয়ে ম্যারিনেট করেছি, যার কারণে আর একটু বেশি ভালো খাওয়া যাবে। আমাদের মাংস প্রায় শেষ হওয়া ভাব, আর যা লাগতেছে মাংসকে দেখতে, মন চাচ্ছে আবার বারবিকিউ করি। তো আমাদের বারবিকিউ এখন কমপ্লিট, তবে তার আগে ছাদটা পরিষ্কার করতে হবে। এর আগে যতবার বারবিকিউ করেছি ছাদটা অপরিষ্কার ছিল, কিন্তু এবারই প্রথম যে ছাদটা আমরা পরিষ্কার করে দিয়েছি। আর এই তো আমাদের সুস্বাদু খাবার বারবিকিউ রেডি। খালি মেয়েরাই যে ভালো ভালো খাবার বানাতে পারে তা কিন্তু না, আমরা ছেলেরা তাদের চাইতে একটু বেশিই পারি। সরি, মজা করলাম, আপনারা যারা আমার মেয়ে সাবস্ক্রাইবার তারা আবার কিছু মনে করেন না যেন। তো এখন সবার প্লেট এক একজনের হাতে দেওয়া হচ্ছে। সর্বপ্রথমে রিশুকে দেওয়া হলো, এখন দেওয়া হবে জিহাদকে। তো আমরা এখন খাওয়া শুরু করব, বাট তার আগে আমাদের বারবিকিউটা কেমন হয়েছে তা আগে জেনে নিই।
কিন্তু খুব খুব স্বাদ হয়েছে, খুব টেস্টি হয়েছে।
মাশাআল্লাহ। এটা আমাদের সবাই একসাথে মিলে ফার্স্ট বারবিকিউ বানানো। এর আগে কোনোদিন মনে করেন মানে সবসময় আমরা বড়দের সাথে এই বারবিকিউ করেছি, কিন্তু নিজেরা মানে আমাদের বয়সে যারা ছোটরা এটা করা হয়নি, এটা ফার্স্ট। আর সোয়াদ তো মানে ও প্রচুর কষ্ট করছে, সব ক্রেডিট এগুলো সব সোয়াদের উপর। এমনকি বলবো সাকিব ভাইয়ার পরের রূপ হচ্ছে সোয়াদ। শুধু বসে থাকলে হবে, এগুলো করলে কাজও করতে হবে, বুঝতে পারছেন তো? যারা যাদের এই ব্লগটা ভালো লেগেছে অবশ্যই লাইক করে দিবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন। আমি Sayeed Bin Mortuza, মানে আমরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম, বাই।
আসসালামু আলাইকুম, বাই।
তবে কেরাসিন এখানে দেওয়া হচ্ছে কি?
ওরা তো আগুন ধরবে, চ্যাংরা উপর থেকে জাগাচ্ছ না, উপরে আগুন আগুনের তাপ পাচ্ছে না ওখানে।
বাবারে বাবা, আস্তে।